ওকে, ভিডিও করতেছে? আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমার কাছে কিছু ভালো মধু আছে খলিশা ফুলের। তো যারা আমাকে সাপোর্ট করেন তাদেরকেই অনুরোধ করছি যে আপনাদের যদি প্রয়োজন হয় আমার এই মধুগুলো নিতে পারেন। শীতকাল আসছে, শীতে ঠান্ডা সমস্যার জন্য খাঁটি মধু প্রয়োজন হয়, তো আপনারা নিতে পারেন। আমি আমার মধুটা প্রসেস সেন্টার থেকে পরীক্ষা করে প্রসেস করে নিয়েছি যে আমি যে দিচ্ছি একজন রাজনৈতিক কর্মী হিসেবে সবচেয়ে বেস্ট জিনিসটা দেওয়া উচিত, কারণ কোনো কারণে প্রশ্নবিদ্ধ হলে মানে আমার রাজনৈতিক পরিচয়ের কারণে সেই পরিচয়টাও ক্ষতিগ্রস্ত হবে। তো আমার কাছ থেকে যারা নিয়েছেন ইতিপূর্বে তারা একটু কমেন্ট করবেন যে আমার কাছ থেকে নেওয়া মধুগুলো আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে এখানে ভালো কমেন্ট করবেন, যদি খারাপ লাগে তাহলেও সেটা কমেন্ট করবেন। আমি কোনো কমেন্ট ডিলিট করব না। আমি চাই নাগরিকরা নিজেরা দেখুক, দেখে আমার মধু মানে সংগ্রহ করুক। আরেকটা সুযোগ দিচ্ছি যে আপনারা আমার মধুটা অর্ডার করেন, আপনার কাছে মধু পাওয়ার পরে মধু যদি খারাপ হয় বা ভেজাল মনে হয় তাহলে আপনারা আমাকে এটা ফেরত পাঠিয়ে দেবেন, সেই ফেরত দেওয়ার সুযোগ আছে। কিন্তু মধু একটা সুন্দরবনের মধু অনেক দামি একটা মধু, যাদের সামর্থ্য আছে শুধুমাত্র তারাই অর্ডার করেন। অর্ডার করে পরে রিসিভ করতে না পারলে আমার অনেকগুলো লস হয়, প্রায় 200-250 টাকা এক্সট্রা লস হয়। ঠিক আছে, তো সবাইকে অনেক ধন্যবাদ। সুন্দরবনের খলিশা ফুলের মধু আছে আর লিচু ফুলের মধু আছে। নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, যাদের প্রয়োজন একটু নক করেন।